আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমরা জানব সূরা লোকমান স্বপ্নে পড়তে দেখলে কি হয়। প্রিয় দর্শক, কোরআনের 31তম সূরা সূরা লোকমান। যে ব্যক্তি স্বপ্নে সূরা লোকমান পড়িতে দেখিবে তাহাকে হস্তলেখা, হেকমত, প্রজ্ঞা ও জ্ঞান তথ্য দেওয়া হইবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে সূরা লোকমান পড়তে দেখেন তাহলে ওই ব্যক্তির হাতের লেখা অনেক সুন্দর হবে, তার হেকমত, সে হেকমত খাটায় কথা বলতে পারবে এবং তার জ্ঞান, প্রজ্ঞা এবং জ্ঞান তথ্য মানে গভীর জ্ঞান, চিকন জ্ঞান আল্লাহ তাআলা তাকে দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে সূরা লোকমান স্বপ্নে পড়তে দেখার জন্য তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আমরা যেই ব্যাখ্যাগুলো আপনাদের সম্মুখে উল্লেখ করলাম, আসলে এটা কোনো ছোটোখাটো কোনো বই থেকে নয়, এটা বিখ্যাত তাবি ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই এর shopner tabir বই থেকে নেওয়া হয়েছে। আর স্বপ্নে পবিত্র কোরআনের কোনো আয়াত বা সূরা পড়তে দেখা মানে অনেক ভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা আমাদেরকে স্বপ্নে পবিত্র কোরআনের সূরাগুলো স্বপ্নে পড়তে দেখার জন্য তৌফিক দান করুন।